কি গো কি গো, এই হাবাইতা বুঝলাম না, একলা একলা খাইতাছ আমার তা কি করবো তোমার?
কি হইছে? তুমি হাওয়াইতে কও কেন?
একলা একলা কি খাইতাছ? এটি আবার ঠ্যাং ঠুং কি রেডি দেখা যায়? হ্যাঁ কি গো, এটি কি কি রাঁধছো এটি?
এটা ঠ্যাং না, এটা হচ্ছে যে আলুর ছড়ি দিয়া তোমার চিংড়ি মাছ দিয়া রান্না করছি।
হ্যাঁ, আর ওইটা কি? ওইটা এটা কি? এটা সবাই চিনে, এটা কি?
এটা হচ্ছে স্পেশালি প্রিয় খাবার কাঁকড়া।
হ্যাঁ, কাঁকড়া রাঁধছো আজকে তুমি? কি গো, কাঁকড়া খাওয়া যায়?
অবশ্যই হ্যাঁ, কাঁকড়া খাওয়া যায়, কাঁকড়া খাওয়া যায়, কাঁকড়া খাওয়া যায়।
হ্যাঁ কি কো, সত্যি কাঁকড়া খাওয়া যায়? গাইস সত্যি কি কাঁকড়া খাওয়া যায়?
হুম,
হ্যাঁ বলেন তো একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই দেখেন,
এটা আমিও আগে ঘৃণা করতাম, কিন্তু খাওয়ার পরে দেখি যে এত স্বাদ, মানে চিংড়ি মাছের থেকেও বেশি স্বাদ যদি ঠিক মতো রান্না করতে পারো।
হ্যাঁ এই যে দেন এটা কি, দেখেন অবস্থা। হ্যাঁ কোট কোট। তা তুমি তাই বলে এক লাখ লাখ খাইবে, আমার একটু ডাকও দিলে না। হ্যাঁ এত খিদে লাগছে তোমার, বুঝলাম না।
হুম, লোভ সামলাতে পারিনি।
দেখেন গাইস কেমনে খায় হাবাইতে, দেখেন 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 অবস্থা, দেখেন এই দেখেন কেমনে খায় কাঁকড়া।
এটা খাইতে দুই হাত লাগে।
গাইস কাঁকড়া কি আসলে খাওয়া যায়? এটা কি জায়েজ আছে? একটু কমেন্ট বক্সে সবাই একটু জানাবেন প্লিজ। হ্যাঁ আর দেন যারা যারা খাইতে চান অবশ্যই চলে আসেন আমাদের বাসায়, অনেকটি কাঁকড়া রান্না করা হয়েছে। আর যাদের জলে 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 তাদের জন্য এটা কি?
হ্যাঁ করে এটা দিয়ে এই যে কুটকুট দিমু।
হ্যাঁ দেখা যায় কেমনে দিবা, কুটুস কুটুস। আল্লাহ কাঁকড়া রাঁধছে আজকে। আমি খাইতাম না, আমি জীবনে খাই নাই, প্রথম খামো আজকে গাইস।
মিথ্যাবাদী।
মিথ্যাবাদী, আমি জীবনে খাইছি?
না, জীবনে খাও নাই।
আমার জীবনে এসে কাঁকড়া মুকড়া কত কিছু খাওয়ায়, কদিন পর আবার বিশ্বরিন্দে খাওয়াইস না, ওইটা তো আবার হারাম না।
না, ওইগুলো খাওয়া যায় না।
আমরা মুসলমান হিসাবে যেটা যাই ওইটাই খামু।
হুম,
দেন কেমনে খাই, একটু কথা হইতে পারে না, আগে খাইতেছে হাবাইতা।
এই যে এটা হচ্ছে কাঁকড়ার গোশ, মানে এই যে মাঝখানের, অনেক সুন্দর।
ওয়াও। তো গাইস সবাই অবশ্যই কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানান কাঁকড়া জায়েজ আছে কি না, হারাম আছে কি না, মকরু আছে কি না, অবশ্যই কমেন্ট।
ট্রাই করবেন, সবাই রান্না করে ট্রাই করবেন। যারা খান নাই, যাদের
হ্যাঁ এর চিংড়ি মাছের মতো নাকি স্বাদ লাগে, অবশ্যই আমি একদিন খাইছি, এবারে যে দ্বিতীয়বার খাইতেছি।
জিবলায় পানি আসতেছে তারা ট্রাই করে দেখবেন, এটা অনেক মজা। সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে।
ওকে তুমি একলা একলা খাও, আমি ঘুমের তুইটা তারপরে খামু। Okay bye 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 bye.
হুম, আহো আহো, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কিন্তু।